উনিশশো সালে বেগম যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো আপনি কোথায় ছিলেন আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় নেতা হয়ে গেছে কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে আপনারা কোনদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে জামাতের ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলে না এই যে এতগুলা বছর উনি জেলে আছে বিএনপিতে কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজন বহিষ্কার করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড় বড় আইনজীবী আছেন আপনারা কেউ কি থর রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসম্মতি ছিল আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তাদের কাছে দিয়েছেন যে বিচারটা ফ্লড একটা বিচার কেন নাই কেন দেন নাই আবার নিজের মনে প্রশ্ন বারবার আসে আসলে ছোট্ট কথা এত বড় একটা সংগঠন আপনাদের বিএনপিতে সেল আছে রিসার্চ সেল আছেন যাই না আপনারা এই বিচারে কি কি অসংগতি আছে সেটা খুঁজে বের করার মতো ক্ষমতা অবশ্যই বিএনপি পন্থী আইনজীবীদের আছে অনেক আছেন অনেক বড় আইনজীবী ইন্টারন্যাশনাল যে ফোরাম গুলো আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন ট্যুরিস্টের অর্গানাইজেশন এখানকার এমবিসি সেখানে কি আপনারা একটু বলতে পেরেছেন এমনি মুখে বলা তো অন্য জিনিস রাজনীতির মঞ্চে বলা তো অন্য জিনিস এখানে বলা তো অন্য জিনিস সেটা আপনারা কেন করেন না আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বা হয়তো গতকাল আপনার একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ নেত্রী একটা ইন্টারভিউ দিচ্ছেন ওনাকে আবেদ খান প্রশ্ন করেছেন আপনার জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন স্ট্রেইক বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন লিখেছি জামাতের সাথে অস্বীকার করে নেন এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্ছিত হয় নাই সব কথা এর একটা পত্রিকা দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে জামাতকেও বুঝিয়েছে নিজামীকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছে আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামা বিএনপি জামা আপনারা কোনদিন এই জিনিসগুলা ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদপ্রার্থী গোলাম আদমের পাশে সালাম করে নাই একসাথে সংসদ থেকে বক্তব্য করে নাই একসাথে এর সাথে সাথে যায় নাই এই ন্যারেটিভ গুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশি সাধারণ মানুষের কাছে বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠী Pentec রুচে দাঁড়াতে হবে আপনারা কি এটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরবর্তীতে আপলোড হয়েছে কেন 1996 এর ভিডিওটা বিএনপির ওইদিকে পরবর্তীতে আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলে পাওয়া যায় না কেন আপনাকে চিন্তা করে দেখেছেন একটা দলবাদি কিছু জনসভায় ভাষণ দেওয়া লোক করা মানুষকে সংগঠিত করা এখন বয়ানের যুগ ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আবার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর বেগম যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন বলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ার একটা নৈতিক এমন অভব করেন না বিচ্ছিন্ন ভাবে দেন বিচ্ছিন্ন ভাবে দিয়ে শহীদ দিন আহ জেলেও গেছে এটা তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি নামি দেন বিএনপি টিভি শক্তিশালী ভাবে করেন না আপনার দেখে রোগ কম আছে আমি একটা সামান্য মানুষ কালে ঘর দিয়ে আমি ফেসবুকে আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনার দলে কয় মিলিয়ন ফলোয়ার আছে এই প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনার বিবেচনা করে আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ শুধু দেশে না গ্লোবালিও দেখেন ফিলিস্তিনে হামলা চালাচ্ছি ইসরায়েলের প্রচারণা আছে কিন্তু আমরা হামলা চালাচ্ছি না আমরা আত্মরক্ষা করছি কন্টিনিউয়াসলি এটা বলে যায় কন্টিনিউয়াসলি আমেরিকা আফগানিস্তানে বোমা মারল আফগানিস্তানে বোমা মারল কন্টিনিউয়াসলি একটা ন্যারেটিভ তৈরি করে গায় যেখানে কি রাসায়নিক বোমা আছে ওখানে এই আছে আপনাদের ন্যারেটিভ কথা সত্যি ন্যারেটিভ এইটাকে ডিফেন্ড করার ন্যারেটিভ আপনাদের রিসার্চ সেল ওই আপনাদের ওখানে আছে আমি দেখি মানে ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একদম বড় হয়ে গেছে কিছুদিন পরে উনি হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে মানে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম জিয়া কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম জিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকে দেখেছি উনি যখন এশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন তা তো উনি আগেই আপোষ করতে পারতেন উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল আমি তাদের কথা বলছি না অন্য যারা মোটামুটি ভালো অবস্থানে আছেন আপনার স্যাক্রিফাইস এর চিন্তা করে তা আপনি ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য দেশের জন্য মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ তিরিশ বছর পর আমরা কেউই থাকবো না মরে যাব। কিন্তু এইটুকু বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা তো কম নাই যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে তাকে ভালোবাসলে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইলে স্বার্থহীন ভাবে দেশের জন্য এই জনগণের ভোটাধিকার প্রতি আন্দোলনের কাজ করে কে কি নেতা হলেন কে কি পদ পেলেন সেগুলি হচ্ছে অনেক বড় কথা সরি আমার ছোট অনেক বড় কথা বললাম যদি no